তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো দেখছো তোমরা জানো আমরা ধারাবাহিকভাবে তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে গদ্যগুলো রয়েছে, যে পদ্যগুলো রয়েছে সেগুলোর আমরা বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আবারও আমি তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসে মূলত তোমাদের ছবির রং যে গল্পটা রয়েছে মামুনুর রশীদ রচিত, এই গল্প থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন দেখার চেষ্টা করব এই ক্লাসটাতে। তো আমি আশা করব তোমরা সম্পূর্ণ ক্লাস জুড়ে আমার সঙ্গে থাকবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা শুরু করে ফেলি আজকের মূল ক্লাসটি। কোথায় জন্মগ্রহণ করেন? ময়মনসিংহ জেলায়, টাঙ্গাইল জেলায়, নেত্রকোনা জেলায়, শেরপুর জেলায়। তার সঠিক উত্তর হবে টাঙ্গাইল জেলায়। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, নৈর্ব্যক্তিকগুলো বা এমসিকিউ প্রশ্ন এমন একটি প্রশ্ন যে প্রশ্নের সঠিক উত্তরটা তুমি যদি জানো তাহলে তুমি নিশ্চিত এক নম্বর পেয়ে যাবে, আর যদি তুমি না জানো তাহলে কিন্তু সেটার সঠিক উত্তরটা তুমি করতে পারবে না। তো এক্ষেত্রে এই প্রশ্নগুলো থেকে নম্বর পাওয়া যেমন খুব সহজ, তেমনি কিন্তু তুমি যদি এই প্রশ্নগুলো না জানো তাহলে কিন্তু এখান থেকে তুমি কোনোভাবেই নাম্বার পাবে না। কারণ বিষয় হচ্ছে যে সৃজনশীল প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখি যে যেটা হচ্ছে যে তুমি যখন একটা সৃজনশীল প্রশ্ন লিখো তখন কিন্তু শিক্ষক এক নম্বর বা দুই নম্বর সেখানে দিতে পারে, কিন্তু নৈর্ব্যক্তিক হচ্ছে এমন একটা প্রশ্ন যেখানে শিক্ষকের কোনো অপশন থাকে না যে তোমাকে সে একটা নম্বর দেবে যদি সেই অপশনটা সঠিক হয় বা ভুল হয়। তো এক্ষেত্রে নৈর্ব্যক্তিক কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তুমি যদি একশো পার্সেন্ট সঠিক উত্তর করতে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজেই এখান থেকে ভালো একটা নম্বর তুলতে পারবে। ঠিক আছে, তো আমাদের দ্বিতীয় রশিদ পেশায় কী ছিলেন?
দ্বিতীয় যে প্রশ্নটা দেখো,
ডাক্তার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, সাংবাদিক। তার সঠিক উত্তর হবে অভিনেতা। মেঘের চাইতেও হালকা কি? আইসক্রিম, পানি, হাওয়াই মিঠাই, রোদ। তার সঠিক উত্তর হবে হাওয়াই মিঠাই। সুমেন, সাবু ও আরজুকে কোথায় যাচ্ছে? বেড়াতে, স্কুলে, নাটক দেখতে নাকি মেলাতে? তার সঠিক উত্তর হবে স্কুলে। হাওয়াই মিঠাইকে আরজু কিসের সঙ্গে তুলনা করেছে? তুলা, বাতাস, পানি, মেঘ। তার সঠিক উত্তর হবে মেঘ। আইসক্রিমওয়ালা আরজুকে কি বলে সম্বোধন করে? আরজু বাবা, আরজু ভাই, আরজু মিয়া, আরজু বাবু। তার সঠিক উত্তর হবে আরজু মিয়া। কে স্কুল ফাঁকি দিত? মিঠাইওয়ালা, সাবু, আইসক্রিমওয়ালা, সুমেন। তার সঠিক উত্তর হবে সুমেন। এরকম মাঝে মাঝেই করে আরজু কথাটি কে বলে? সুমেন, সাবু, আইসক্রিমওয়ালা নাকি মিটু? তার সঠিক উত্তর হবে সাবু।
আরজু কাকে অনুসরণ করার চেষ্টা করছে? আরজু কাকে অনুসরণ করার চেষ্টা করছে? পাখি, ফুল, মেঘ, স্যার। তার সঠিক উত্তর হবে পাখি। লতিফ স্যার আরজুর স্কুলে না আসার কথা জিজ্ঞেস করেন কাকে? মিটুকে, সপুকে, সুমেনকে, সাবুকে। তার সঠিক উত্তর হবে সাবুকে। আইসক্রিমওয়ালা চলে গেলে আরজু আবার কাকে ডাকে? চানাচুরওয়ালাকে, হাওয়াই মিঠাইওয়ালাকে, বাদামওয়ালা, গাছের পাখি। তার সঠিক উত্তর হবে হাওয়াই মিঠাইওয়ালাকে। লতিফ স্যার আরজুর কথা জিজ্ঞেস করেন কোন পিরিয়ডে? প্রথম পিরিয়ডে, দ্বিতীয় পিরিয়ডে, টিফিন পিরিয়ডে, শেষ পিরিয়ডে। তার সঠিক উত্তর হবে টিফিন পিরিয়ডে। হাওয়াই মিঠাইওয়ালা চলে গেলে আরজু কি করে? চলে যায়, বসে থাকে, দাঁড়িয়ে থাকে নাকি স্কুলে যায়? তার সঠিক উত্তর হবে বসে থাকে। আরজুকে কাঁধে করে কারা স্কুলে নিয়ে যায়? সাবু ও সুমেন, সুমেন ও অপু, মিটু ও সুমেন, মিটু ও সপু। তার সঠিক উত্তর হবে সাবু ও সুমেন। আমি হাঁটতে পারি না, পা দুটি অবশ হয়ে আসে। আরজু কাকে একথা বলে? সুমেনকে, অপু, লতিফ স্যারকে, মিটু। তার সঠিক উত্তর হবে লতিফ স্যারকে। সেই ছেলেটি নাট্যকার ছোটো পাখিকে। সেই ছেলেটি নাটকের ছোটো পাখিকে। চন্দনা, শালিক, কবুতর, ঘুঘু। তার সঠিক উত্তর হবে চন্দনা। লতিফ স্যার কয়জনকে নিয়ে আরজুর কাছে গিয়েছিল? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। তার সঠিক উত্তর হবে দুজন। সেই ছেলেটি নাটিকায় যেসব প্রসঙ্গ এসেছে সেগুলো কি? ফুল, পাখি, মেঘ, শালিক, চন্দনা, মেঘ, নদী, মেঘ, পাখি, শালিক, মেঘ, নদী। তার সঠিক উত্তর হবে শালিক, চন্দনা, মেঘ। মতলব শব্দটি সেই ছেলেটি নাটিকায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? ফন্দি, ফরিয়াদ, ফাঁদ, ফটকা। তার সঠিক উত্তর হবে ফন্দি। নাটিকা শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? বৃহদার্থে, ক্ষুদ্রার্থে, সামান্যার্থে, অর্ধেক। তার সঠিক উত্তর হবে ক্ষুদ্রার্থে। নাটিকার বিষয়গুলোকে কি অনুসারে ভাগ করে নেওয়া হয়? চরিত্র, সংলাপ, ঘটনাস্থল, পর্ব। তার সঠিক উত্তর হবে ঘটনাস্থল। নাটকের এক একটি ঘটনাস্থলে কি বলা হয়? পর্ব, দৃশ্য, অধ্যায়, পরিচ্ছেদ। তার সঠিক উত্তর হবে দৃশ্য। নাটকের চেয়ে ছোট কিন্তু নাটকের বৈশিষ্ট্য সংবলিত রচনাকে কি বলা হয়? নাটিকা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ। তার সঠিক উত্তর হবে নাটিকা।
আরজুর পা চিকন হয়ে যায় কিভাবে? জন্মগতভাবে, অসুখে, দুর্ঘটনায় পড়ে, গুদ রোগে। তার সঠিক উত্তর হবে অসুখে। সেই ছেলেটি নাটকটিতে দৃশ্য সংখ্যা কয়টি? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? তার সঠিক উত্তর হবে তিনটি। আরজু কি খেতে চায়? রুটি, বাদাম, চকোলেট, আইসক্রিম। তার সঠিক উত্তর হবে আইসক্রিম। যারা মানসিক ও শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ নয় তাদের এক কথায় কি বলে? অসুস্থ, রোগী, প্রতিবন্ধী, অসম্পূর্ণ মানুষ। তাদেরকে বলে প্রতিবন্ধী। সেই ছেলেটি নাটিকায় শেষ দৃশ্যটি কোথায় ঘটেছে? স্কুলে, আমবাগানে, রাস্তায় নাকি দোকানে? তার সঠিক উত্তর হবে আম বাগানে। সেই ছেলেটি কী ধরনের রচনা? নাটক, গল্প, নাটিকা নাকি উপন্যাস? তার সঠিক উত্তর হবে নাটিকা। নাটিকা মূলত এক ধরনের নাটক, ছোট নাটক, গল্প নাকি উপন্যাস? তার সঠিক উত্তর হবে ছোট নাটক। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সেই ছেলেটি গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমরা যে কাজটি করতে পারো, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তোমরা আমাদের এই ক্লাসগুলো তোমরা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই বিষয়গুলো ভালোভাবে শিখতে পারে। তো শিক্ষার্থীরা, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।